মঞ্জুর আল মতিন, এতদিন তাকে আমরা একজন news presenter হিসেবে জানতাম। তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে দুই হাজার সাত সালে ল ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। প্রায় ষোলো বছর যাবৎ এনটিভি নিউজ প্রতিষ্ঠানটির সাথে একজন সিনিয়র প্রেজেন্টার হিসেবে দক্ষতার সাথে কাজ করে আসছেন। কোটা আন্দোলনের ইস্যুতে সাংবাদিকের সাক্ষাৎকারের এক বক্তব্যের মাধ্যমে আমরা সাধারণ মানুষরা জানতে পারি তিনি একজন নিউজ প্রেজেন্টারের সাথে আইনজীবীও। সাধারণ মানুষ প্রায় ষোলো বছর পর জানতে পারল তিনি শুধু একজন news presenter নয়, একজন দক্ষ আইনজীবীও। ছাত্রদের এই পরিস্থিতিতে তিনি নায়কের মতো ছুটে এসে দাঁড়ালো ছাত্রদের পাশে।
লিপিপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
আপনারা হয়তো অনেকে ক্রিশ ছবি দেখেছেন। ক্রিশ ছবির নায়ক হৃতিক রোশন সাধারণ মানুষের মতোই চলাফেরা করত, আর যখনই মানুষ বিপদে পড়তো মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতো, যেখানেই থাকুক না কেন ছুটে আসতো মানুষের কল্যাণে। মঞ্জুর আল মতিনের এই কর্মে ঠিক এমন দৃশ্যটাই ফুটে উঠেছে। বাস্তব কখনো কখনো সিনেমাকেও হার মানিয়ে দেয়। শুধু কথার মাধ্যমে নয়, নজরুলের এক বিদ্রোহী গানের মাধ্যমেও তিনি প্রতিবাদ প্রকাশ করেছেন।
আজি রক্ত নিশি ভরে এগিয়ে শুনি ওরে মুক্তি কোলাহল, বন্দি শৃঙ্খলে কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া।
ভাবে বেতন পাবে না। ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
সিনেমায় ঝড় তোলা sakib khan ও এবার ঝড় তুললেন বাস্তবে। এরই মধ্যে তার প্রতিবাদী কথা নিয়ে হিড়িক পড়েছে সারা দেশে।